যারা উপদেশ গ্রহণ করে তারাই হলো জ্ঞানী, যারা হেদায়েত লাভ করে তারাই হলো জ্ঞানী। ইন্নামা ইয়াতাযাক্কারুল উলুল আলবাব, যারা জ্ঞানী তারাই উপদেশ গ্রহণ করে, যারা জ্ঞানী তারাই হেদায়েত লাভ করে, যারা জ্ঞানী তারাই হক গ্রহণ করে, যারা জ্ঞানী তারাই ফরেজগার, যারা জ্ঞানী তারাই উত্তম ব্যক্তি, যারা জ্ঞানী তারাই সবচেয়ে উত্তম ব্যক্তি, যারা জ্ঞানী তারাই একমাত্র সত্য দিন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মান্য করে এবং সে রবের প্রতি খুশি থাকে, সে রবের ইবাদত বন্দেগী করে তাদের জীবনকে প্রফুল্ল করে। যারা জ্ঞানী তারাই মানুষকে হেদায়েতের আলো দেখায়, যারা জ্ঞানী তারা সত্যের সন্ধান দেখায়, যারা জ্ঞানী তারা মানুষকে সত্যের পথ দেখায়। তোমাদের দ্বীনের চাবিকাঠি হলো ফরেজগারি। সবচেয়ে উত্তম ব্যক্তি তারা যারা জ্ঞানী। জ্ঞানীদের কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেকবার বলেছেন এবং যে বিষয়ে জ্ঞান নেই সেটা জ্ঞানীদের কাছ থেকে।